প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে এই যে গোল আলু চাষ করে থাকে বন্ধুরা, আপনারাও কিন্তু চাইলে কিন্তু গোল আলু চাষ করতে পারেন বন্ধুরা। এই গোল আলুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা। এই যে গোল আলু গাছের পাতাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে অল্প খরচে কিন্তু এই গোল আলুগুলো চাষ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু এই গোল আলুগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, গোল আলু চাষ করার জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে আগে এই গোল আলুর যে বীজগুলো রয়েছে বীজগুলো রোপণ করতে হবে। তার জন্য বন্ধুরা অবশ্যই আপনারা এই জমিতে কিন্তু আপনারা আগে আপনাদেরকে লাঙ্গল অথবা ট্রাক্টর দিয়ে কিন্তু হালগুলো চাষ করে নিতে হবে এবং তারপর যদি আপনারা এই জমিতে যদি আপনারা এই আলুর বীজগুলো যদি বাজার বা হাট বাজার থেকে কিনে আনার পর যদি আপনারা এই আলুর বীজগুলো যদি রোপণ করেন, তাহলে দেখবেন যে আপনাদের এই আলু খেতে খুবই আলু হবে খুবই সুন্দর এবং সেই আলুগুলো কিন্তু দেখবেন যে 2 থেকে 3 মাসের মধ্যে আপনাদের আলুগুলো বড় হয়ে যাবে। সেই আলুগুলো আপনারা তোলার পর আপনারা আলুগুলো নিজেরাও খেতে পারেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারেও বিক্রি করতে পারেন বন্ধুরা। এই আর আলু কিন্তু আপনারা কিন্তু রান্না করেও খেতে পারেন, চাইলে কিন্তু ভাজি করেও খেতে পারেন বন্ধুরা। এই যে আলুর যে পাতা দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার হাতে, এই আলুর পাতাতে কিন্তু আপনারা চাইলে কিন্তু শাক ভাজি করেও খেতে পারেন বন্ধুরা। কারণ এই আলু কিন্তু আপনারা দুই জাতের আলু পাবেন বন্ধুরা, একটা হচ্ছে মিষ্টি আলু আর একটা হচ্ছে গোল আলু বন্ধুরা। এটা হচ্ছে গোল আলু বন্ধুরা। এই গোল আলুগুলো কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে কিন্তু চাষ করে থাকে বন্ধুরা। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন, যাতে এই পরবর্তী ভিডিওগুলো আপনারা আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যান বন্ধুরা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম বন্ধুরা।